Let me tell you something really interesting. একটা ক্লায়েন্ট একজন ফ্রিল্যান্সারকে হায়ার করার জন্য মূলত ৫ মিনিট সময় নেয় এবং আপনার কাছে এই ৫ মিনিট সময় থাকে অপর পাশে যে ক্লায়েন্ট থাকে তাকে কনভিন্স করার জন্য। In this video I am gonna show everything, আপনি এই ৫ মিনিটে কিভাবে ক্লায়েন্টের সাথে একটা কমফোর্ট জোন রেডি করতে পারবেন এবং এই ৫ মিনিটের কনভারসেশনে কিভাবে আপনি ক্লায়েন্টকে কনভিন্স করতে পারবেন আপনাকে প্রজেক্ট দেওয়ার জন্য। আপনি যদি মার্কেটার হন, আপনি যদি ডিজাইনার হন, ডেভেলপার হন, আপনি যে কোনো সেক্টরে কাজ করেন না কেন, এই ৫ মিনিটের থিওরি আপনার জন্য অবশ্যই কাজ করবে। এখন ভাই, আপনি যা শেখাবেন, আপনি যা দেখাবেন তা যদি আমরা কপি পেস্ট করি, না, কপি পেস্টিং জিনিসটা বাদ দিতে হবে। আমি শুধুমাত্র অ্যাপ্রোচগুলা বলবো যে আমার এই ৭ বছর ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আমি Top Rated Plus হওয়ার পেছনে যতগুলা ক্লায়েন্টের সাথে কথা বলছি, প্রতিটা ক্লায়েন্ট তো অবশ্যই আমাকে কাজ দেয় নাই, বাট যে ক্লায়েন্টের সাথে আমি প্রথম ৫ মিনিটে একটা কমফোর্ট জোন ক্রিয়েট করতে পারছি, ওই ক্লায়েন্টগুলো আমাকে 100% কাজ দিছে। এবং যারা আমাকে ফেসবুকে ফলো করেন তারা তো দেখেনি, ম্যাক্সিমাম ক্লায়েন্টের সাথে আমার কনভারসেশনগুলো এখন ফ্লুয়েন্টলি হয়, আমি ক্লায়েন্টের সাইকোলজি বুঝতে পারি, আমি ক্লায়েন্টকে ইজিলি কনভিন্স করতে পারি। এখন ভাই, আমরা কি আজকে যদি আপনার ভিডিও দেখি কালকে থেকেই পারবো? না, আপনাকে সময় দিতে হবে। Time is money. আপনি সময় দিবেন, আপনার অ্যাপ্রোচগুলো বুঝবেন, আপনার কনফিডেন্ট বিল্ড আপ করবেন, আপনার কমিউনিকেশন নিয়ে আপনি কাজ করবেন। তবে আমি স্লাইডে গিয়ে সুন্দর করে এই ৫ মিনিট কনভারসেশনের থিওরি বোঝাবো। নর্মালি হয় কি, যখন আমাদের ক্লায়েন্ট আসে আমরা বলি hi, how are you? Client বলে yeah, I am good, how are you? Then আপনি কি বলবেন? তখন কি ক্লায়েন্ট আপনাকে কোয়েশ্চেন করবে যে tell me about yourself, নাকি আপনি বলবেন tell me about your business? এখন এই ধরনের আইস হয়ে যান আপনারা দুইজনই। অনেক সময় ক্লায়েন্ট শুরু করে কনভারসেশন, আপনি ওয়েট করেন ক্লায়েন্টের জন্য, অনেক সময় ক্লায়েন্ট আপনার জন্য ওয়েট করে যে ওকে তুমি শুরু করো। এখন কে শুরু করবে কে শুরু করবে না, এই দ্বিধাদ্বন্দ্বে পড়ে আপনি কিন্তু প্রথমে একটা ব্যাক জোনে চলে যান, যে আপনি কনফিউজড হয়ে যান, এখন তো আমি আর কাজটা পাবো না, আমার কনফিডেন্ট বা আপনার কনফিডেন্টটা ধীরে ধীরে ডাউন হওয়া শুরু করে। এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলা প্রথমত আপনার মাথা থেকে সরাতে হবে। You have to be positive, ঠিক আছে? আপনি পজিটিভ হবেন, আপনি তার বিজনেস সম্পর্কে আগে রিসার্চ করবেন, আপনি তার ক্রাইটেরিয়া সম্পর্কে রিসার্চ করবেন, আপনি তার রিকোয়ারমেন্ট সম্পর্কে রিসার্চ করবেন, তারপরে একটা পজিটিভ মাইন্ড নিয়ে রিল্যাক্সভাবে ক্লায়েন্টের সাথে মিটিংয়ে যাবেন। সিম্পল কয়টা জিনিস খেয়াল রাখবেন যে ক্লায়েন্ট আসলে আপনি ক্লায়েন্টকে গ্রিটিংস করবেন, ক্লায়েন্টের সাথে নর্মাল কনভারসেশন স্টার্ট করবেন, আপনি ক্লায়েন্টের সাথে কমফোর্ট হওয়া স্টার্ট করবেন, আপনি ক্লায়েন্টের বিজনেস নিয়ে কথা বলবেন, আপনি ক্লায়েন্টের বিজনেসের সাথে নিজেকে রিয়েলাইজ করার পরে আপনি ক্লায়েন্টের বিজনেসকে নিজের মতো করে প্রেজেন্ট করবেন। আমি সবসময় একটা কথা আমার স্টুডেন্টদেরকে বলি, never try to sell anything man. কেন সেল করা ট্রাই করবেন? You have to help the client. Okay, আমি এমনভাবে অ্যাপ্রোচ করব যে আমি কোনো কিছু সেল করতে আসছি না, আমি তোমার হয়ে তোমার বিজনেসকে হেল্প করতে আসছি। আপনাকে ক্লায়েন্টের ট্রাস্ট অর্জন করতে হবে আপনার নিজের অথরিটি দিয়ে। এখন একজন মানুষের অথরিটি কিভাবে বিল্ড আপ হয়? যখন সে কনফিডেন্ট থাকে, যখন তার স্কিল থাকে, যখন সে ওই স্কিলকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারে এবং ক্লায়েন্ট যখন তার নিজের প্রবলেমের সাথে একজন ফ্রিল্যান্সারকে রিয়েলাইজ করতে পারে। তাহলে চলেন আমরা স্ক্রিনে যাই এবং বোঝার ট্রাই করি যে এই ৫ মিনিটের সাইকোলজিটা কিভাবে কাজ করে। আমি 100% sure you will love this video এবং দিন শেষে তো আমাকে ডেফিনেটলি ফলো করে যাবেন। মানে আমি আমার প্রতিটা স্টুডেন্টকে ক্লাসে বলি, মাইন্ডসেট is everything. আপনাকে মাথায় রাখতে হবে যে আমি এখন যার সাথে কনভারসেশন করতে যাচ্ছি সে একমাত্র পার্সন যে কিনা আমার পরবর্তীতে একজন পটেনশিয়াল ক্লায়েন্ট হবে এবং এখন যে আমি স্ট্রাগল পিরিয়ডে আছি এই স্ট্রাগল পিরিয়ডটা কমাইতে হেল্প করবে। এখন দেখেন, আপনি যখন মাইন্ডসেট করবেন আপনার মাইন্ডসেট হবে আমি যদি একটা গ্রেট প্রজেক্ট স্টার্ট করতে চাই তাহলে আমাকে গ্রেট কনভারসেশন করতে হবে, কারণ great projects are really starts with a great conversation. এখন এই ৫ মিনিট আপনাকে ক্লায়েন্টকে অনেকগুলা জিনিস প্রুভ করতে হবে যে আপনি ভয় পাচ্ছেন না, আপনি কমফোর্ট আছেন, আপনি আপনার স্কিল নিয়ে কনফিডেন্ট, আপনি তার প্রজেক্ট নিয়ে কনফিডেন্ট, আপনি তার প্রজেক্টে ইন্টারেস্টেড আছেন, অনেকগুলা জিনিস। তো আমি আস্তে আস্তে ব্রেক করে বলছি আপনাদের। আপনাকে মাথায় রাখতে হবে যখন আমি আমার ক্লায়েন্টের সামনে যাব তখন আমাকে কনফিডেন্ট লাগবে, আমি আমার বুক উঁচা করে দাঁড়াবো, মানে নর্মালি ছেলেদের মতো করে দাঁড়াবো। অ্যান্ড then আমি তার কথা কেয়ারফুলি শুনবো। I will take something like this, এরকম স্টিকি পেন নিব আমার নোট করার জন্য, অথবা আপনারা নোট পেন নিতে পারেন। এবং আপনার যে জেনুইন ইন্টারেস্ট আছে এই জেনুইন ইন্টারেস্ট কিন্তু আপনাকে দেখাইতে হবে ওই ক্লায়েন্টকে। তারপরের যে জিনিসটা আসে সেটা হলো আপনার প্রথম মিনিট কেমন হবে। প্রথম মিনিটে আপনাকে আইস ব্রেক করতে হবে। যারা আইস ব্রেক জানেন না তাদের জন্য পরবর্তীতে আমি বুঝায় বলছি। এখন দেখেন, এই প্রথম মিনিট আপনি আপনার টেনশনগুলো রিমুভ করবেন। আপনার মাথায়, আপনারা অনেকে কানেক্ট করতে পারবেন, আপনার মাথায় অনেকগুলা জিনিস কাজ করবে। আমি কি প্রজেক্টটাকে এক্সপ্লেন করতে পারবো, আমি কি প্রজেক্টটা পাবো, আমি কত ডলার চার্জ করব, ক্লায়েন্ট দেখতে কেমন হবে, ক্লায়েন্টের ভয়েস কেমন হবে, ক্লায়েন্টের ইংলিশ কমিউনিকেশন লেভেল কেমন হবে। এই কথাগুলা আপনার মাথায় একটা সার্কেলের মতো, একটা লুপের মতো ঘুরতে থাকবে এবং আপনি কনফিডেন্ট পাবেন না। বাট যদি এই প্রথম ওয়ার্ম আপটা আপনার ঠিক হয় তখন কিন্তু আপনি ভালো একটা আউটপুট দিতে পারবেন। এই ওয়ার্ম আপ জিনিসটা কি, আপনি সিম্পল স্মাইল করেন, যখন ক্লায়েন্ট আসছে আপনি সিম্পলি স্মাইল করেন, তারপরে আপনি জাস্ট গ্রিটিংস বলেন, আপনার আইস ব্রেক করেন, তার সাথে একটু আই কন্ট্যাক্ট করেন, এই জিনিসটা ইম্পর্টেন্ট। তারপরে আপনাকে একটা ইজি পার্সোনাল কোয়েশ্চেন আস্ক করতে হবে। বাট আমি এখনকার যেহেতু আমি ফ্লুয়েন্ট ইংলিশে, আমি এখানে থাকি, আমি ক্লায়েন্টকে কমপ্লিমেন্ট করি যে তোমাকে দেখতে সুন্দর লাগছে, you are looking really fit, ঠিক আছে? তো আমি একটা সিম্পল প্রশংসা করি, সে আমাকে প্রশংসা করে, অ্যান্ড then আমরা আমাদের আইস ব্রেক করে ফেলি। নর্মালি আপনারা এইরকমভাবে জিজ্ঞেস করতে পারেন, তুমি কোথা থেকে বিলং করো, where are you based by the way, ঠিক আছে? এইরকম এক্স্যাক্ট না, আপনি আপনার মতো করে বলতে পারেন। অথবা তোমার সপ্তাহ কেমন গেছে, এটা খুবই কমন একটা ওয়ার্ড আমাদের এইখানে যারা বাইরে থাকি, যে তোমার সপ্তাহ কেমন গেছে, তখন সে বলবে যে খুব ভালো যায় নাই, অসাম বলবে যদি ভালো যায়। এখন দেখেন আপনার টেনশন কিন্তু রিমুভ হয়ে গেছে, সেও একটা কমফোর্ট জোনে গেছে। আপনার ১ মিনিট সময় লাগবে, আপনি যে কোয়েশ্চেন করবেন সে আপনাকে রিপিটলি ওই কোয়েশ্চেন করবে।
যদি না করে that's okay, ঠিক আছে? You will just, আপনি মুচকি হাসেন, মুচকি হাসা সুন্নত। একজন মানুষের সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কমিউনিকেশন করতেন তখন সবসময় আই কন্ট্রাক্ট করতেন, রিয়েলি ফিটফাট হয়ে থাকতেন এবং সবসময় চেষ্টা করতেন মুখের মধ্যে একটা কনফিডেন্টলি স্মাইল রাখতে, এবং এইটাই আপনি ফলো করেন, ঠিক আছে? আপনাকে আলাদা করে নতুন করে ফলো করতে হবে না। যদি মুসলিম ক্লায়েন্ট হয় আমি এখনও সালাম দিয়ে স্টার্ট করি, যদি অমুসলিম ক্লায়েন্ট হয় আমি হাই হ্যালো দিয়ে স্টার্ট করি। So just break the ice in first minute and then আপনি বাকি ফ্লোগুলো পেয়ে যাবেন। এখন আমাকে কি করতে হবে, আমি মিনিট টুতে যাব। এখন এই মিনিট টুতে আমাকে তাকে মেক শিওর করতে হবে যে আমি তাকে এক্সপ্লেন করব। ক্লায়েন্ট জিজ্ঞেস করতে পারে যে okay just give me some details about you, সে আপনাকে সম্পর্কে জিজ্ঞেস করতে পারে অথবা তার প্রজেক্ট সম্পর্কে। আপনি জাস্ট ড্রাগ এন্ড ডিপ করবেন, ঠিক আছে? আপনার ক্লায়েন্ট সবসময় স্ট্রাকচার পছন্দ করবে। আপনি কার সাথে মিটিং করছেন তার আগে আপনি জানেন কি নিয়ে কথা বলবেন, বা আপনি হয়তো বা প্রজেক্ট নিয়ে কথা বলবেন, টাইম ফ্রেম নিয়ে কথা বলবেন, রেজাল্ট নিয়ে কথা বলবেন। এখন এইগুলার স্ট্রাকচার বানান এবং আপনি এই ওয়ার্ডটা ইউজ করেন, let me quickly explain how I usually run this calls. Okay, ঠিক আছে, run this calls, run this kind of meeting. এখন দেখেন নর্মালি আপনি তার 3 স্টেপ প্ল্যান বলেন, যেটা আমি করি। আপনাকে তার সম্পর্কে আন্ডারস্ট্যান্ড করেন, তাকে একটু কমফোর্টলি জিজ্ঞেস করেন, can you just explain about your business, can you just let me know more about your business so that I can get you something like this. আপনি জিজ্ঞেস করলেন অ্যান্ড then সে আপনাকে শেয়ার করলো অ্যান্ড then আপনি নেক্সট প্ল্যান নিয়ে কথা বললেন, অথবা আপনি তাকে আপনার সম্পর্কে এক্সপ্লেন করলেন, সে আপনাকে বুঝতে পারলো, আপনি প্রেজেন্ট করলেন তার প্রোডাক্টের জন্য বা তার সার্ভিসের জন্য, তার বিজনেসের জন্য কি আপনি করতে পারেন, অ্যান্ড then আপনি নেক্সট স্টেপ নিয়ে কথা বলেন। Clients always love structure, তো আপনি স্ট্রাকচার ওয়াইজ হন, it makes you sound professional. 2 minutes done. আপনি হয় ক্লায়েন্টকে বলতে দেন অথবা আপনি নিজে বলেন, অথবা ক্লায়েন্ট প্রথমে বলুক দেন আপনি বলেন, ঠিক আছে? ওই পয়েন্ট অফ ভিউ থেকে আপনি কথা বলেন। বি কনফিডেন্ট, ক্লায়েন্টের কথাগুলো ভালো করে শোনেন। যদি আপনি না বুঝতে পারেন আপনি তাকে পোলাইটলি বলেন যে যেন রিপিট করে, সে 100 বার রিপিট করবে, বাট 100 বার আপনি তো অবশ্যই বলবেন না। আপনি কান খাড়া রাখবেন, আপনি সাইলেন্ট রুমে মিটিং করবেন, যাতে করে তাকে আপনি বারবার বোধার না করেন, oh sorry I didn't get you, এরকমভাবে না বলে okay can you just explain one more time, can you, এইরকমভাবে আপনি কথা বলবেন। ওকে, তারপরে আমাদের থার্ড মিনিটে যে জিনিসটা থাকে সেটা হলো, ওকে, আমাদের থার্ড মিনিটে থাকে হলো ডিসকভারি। আপনি এখন কন্ট্রোল নিয়ে কথা বলবেন। If we could fix one thing about your website right now, what it would be?
নর্মালি, ঠিক আছে? যদি আমরা এখন একটা জিনিস করতে চাই, সো আমরা যদি এখন তোমার লোগো ডিজাইন নিয়ে কথা বলতে চাই, তুমি কোন জিনিসটা প্রিফার করবা? প্রিফারেবল জিনিস নিয়ে কথা বলেন। Start asking one big questions, ঠিক আছে? নর্মালি আমি আমার স্টুডেন্টদের এটা বলি যে তুমি কি আগে কোনো এসইও এজেন্সির সাথে কাজ করছো, যেহেতু আমরা এসইও নিয়ে, যদি বলে যে হ্যাঁ করছি, that will be great. আপনি তার রিপোর্ট শিট আস্ক করতে পারেন, what was the result বলতে পারেন। এই যে কানেকশনটা বিল্ড আপ হচ্ছে, তুমি কি কাউকে দিয়ে আগে লোগো ডিজাইন করাইছো, তোমার ওয়েবসাইটের এই অবস্থা কেন? Ask a very big but important question. If we could fix one thing about your website right now, what would be? Listen, শুনেন, সে আপনাকে আনসার দিচ্ছে, আপনি নোট করে নেন, অ্যান্ড then আপনি একটা ওয়ার্ড বলেন, গ্রেট, অসাম, পারফেক্ট, এই ধরনের ওয়ার্ডগুলো ইউজ করা ট্রাই করেন। আপনি ইন্টারাপ্ট করবেন না, আপনি তার চেহারার দিকে তাকান, সে কিন্তু পোজ নিবে। যখন সে পোজ নেবে তখন আপনি আবার রিপিট করবেন। অলওয়েজ নোট নেন, show you care, okay, that's all. আপনি 3 মিনিটের কনভারসেশন খুব ইজিলি শেষ করে নিতে পারেন। ওকে, আপনি প্রথমত কী করলেন, আপনি ব্রেকার্স করলেন, কমফোর্ট জোনে গেলেন, তারপরে আপনি স্ট্রাকচার রেডি করে আপনি তাকে শেয়ার করলেন, অ্যান্ড then আপনি কন্ট্রোল করলেন। ওকে, ঠিক আছে, তুমি এই ধরনের কাজকে আগে করাইছো, বা তোমার ওয়েবসাইটের এই অবস্থা কেন, অর্গানিক ট্রাফিক পাচ্ছ না, তুমি কি কখনো এসইও এক্সপার্টদের হায়ার করো নাই, বা তুমি কি অর্গানিক ট্রাফিক নিয়ে কখনো কি করো নাই, তোমার পেইড ক্যাম্পেইন যদি করে থাকো তাহলে ওইটার রেজাল্ট কি? আপনি কোয়েশ্চেন করেন যে কোয়েশ্চেনটা রিলেটেড, এবং সে তাকে 2 মিনিট, 1-2 মিনিটের জন্য ছেড়ে দেন, সে আপনাকে রিপিট করবে। তারপরে 4 নম্বর মিনিটে আপনি যে কথাটা বলতে পারেন সেটা হলো আমাদের এটা অথরিটি। এখন এই যে জিনিসটা আছে, এই জিনিসটা অলওয়েজ ম্যাটার করে, ঠিক আছে? সে বলল, আপনি শুনছেন, শোনার পরে এখন আপনি আপনার পয়েন্ট অফ ভিউ থেকে তাকে প্রেজেন্ট করবেন। After listening, that makes perfect sense. From what you have said, I can already see a few opportunities to improve results. Want me to share how I would approach it? You have, আপনি জাস্ট এই কথাটা বলার পরে মূলত আপনার এখন স্ক্রিন শেয়ার করার পালা, ঠিক আছে? আপনি তার কাছ থেকে স্ক্রিন শেয়ার করার পারমিশন নিয়ে নিয়েছেন। এখন আপনি যা নোট করে নিয়েছেন, আপনার যা অডিট আছে, আপনার যা প্ল্যান আছে, এইটাকে আপনি প্রেজেন্ট করেন পয়েন্ট টু পয়েন্ট। সবসময় মাথায় রাখবেন, আপনি ক্লায়েন্টকে ডাটা শো করেন, আপনি ক্লায়েন্টকে স্ক্রিনশট শো করেন, আপনি ক্লায়েন্টকে প্রিভিয়াস রেজাল্ট শো করেন, আপনার কেস স্টাডি থাকলে শো করেন। এই জিনিসগুলো ক্লায়েন্টের ট্রাস্ট বিল্ড করতে হেল্প করে। এখন দেখেন, আপনি অথরিটি বিল্ড আপ করেন। এখন আপনাকে সে প্রেজেন্ট করলো যে ওকে হৃদয়, আমার এই সমস্যাটা ছিল, এই সমস্যার জন্য আমি আসলে আগে এসইও পার্সন হায়ার করতে পারি নাই, আমি পেইড অ্যাড ক্যাম্পেইন করছিলাম, আমি রেজাল্ট পাই নাই, বা আমার কম্পিটিটররা ভালো ট্রাফিক পাচ্ছে। তো আপনি তখন বলেন that makes perfect sense.
এখন আপনি তার পুরো জিনিসটাকে নিজের মধ্যে নিয়ে নেন অ্যান্ড then present করেন যে আমি তো এরকমভাবে আগে প্রজেক্ট করছিলাম, this is what I get from this my approach, আমার কাজের পরে আমার সব ধরনের স্টেপের পরে আমি এই ধরনের রেজাল্ট পাইছি। This is, আপনি এইখান থেকে ক্লায়েন্টকে একটা স্টেপে নিয়ে যাবেন যেখান থেকে আপনার ক্লায়েন্টের হায়ারিং থিঙ্কিং চলে আসবে। ওকে, সে আমার আইডেন্টিফাই করতে পারছে আমার প্রবলেম কি, সে ওই ধরনের প্রবলেম আগেও সলভ করছে, সে রিয়েলেট করবে আপনার প্রজেক্টের সাথে, মানে তার প্রজেক্টের সাথে আপনাকে রিয়েলাইট করবে এবং এই জিনিসটাই আপনাকে সেলস পেজ পর্যন্ত নিয়ে যাবে। যেহেতু আপনি শুধুমাত্র আজকে আমরা কনভারসেশন নিয়ে কথা বলছি, এই 5 মিনিট ইনাফ, বাকিটা তো আপনি স্ক্রিন শেয়ার করে স্ক্রিন দেখে দেখেই বলবেন যে আপনি বেসিক ইংলিশ দিয়ে বলেন যে ওকে এইটা ছিল আগের রেজাল্ট, তারপরে আমি এরকম করছি, যারা লোগো ডিজাইন করে এইরকম লোগো আমি ডিজাইন করে দিছিলাম, এই দেখো এই ওয়েবসাইটে এইরকম এবার অ্যাপ্লাই করছে, এইরকম ওয়েবসাইট আমি ডিজাইন করছি এবং এই ওয়েবসাইট ডিজাইন করার পরে এই ওয়েবসাইট এতটুকু ফ্রেন্ডলি হয়েছে যে ওয়েবসাইট আসছে র্যাঙ্কে বা ওয়েবসাইটটা ইউজার ফ্রেন্ডলি হয়েছে, সামথিং লাইক this, আপনি তাকে এটা প্রেজেন্ট করেন। তারপরের যে জিনিসটা আছে লাস্ট, ঠিক আছে, মিনিট 5 আমি দেখাচ্ছি, বাট 5 মিনিটের কনভারসেশন তো আর হবে না, আপনার অনেক সময় একটু বেশি কনভারসেশন হবে। The transition to strategy, you give 1 to 2 quick insight, don't over teach. তাকে খুব বেশি টিচ করার দরকার নাই। আপনি বলেন যে আপনি মেক শিওর করেন যে আমি আছি, আমি টেক কেয়ার করবো, you just need to hire me. যদি আপওয়ার্ক থাকে আপওয়ার্কে আমি যেটা বলি, যদি ফাইভার থাকে তাহলে ফাইভারে বলেন, আর যদি কন্ট্রাক্ট থাকে তাহলে কন্ট্রাক্ট বলে। Would it make sense if I sent you a short plan after this call so you can see how I would structure the next step? এখন আপনি ওই প্ল্যানটা দিয়েছেন, আপনি যদি ওই প্ল্যানই শেয়ার করতে চান তাহলে give me your email address, ঠিক আছে? আপনি ইমেল অ্যাড্রেস পেয়ে গেছেন, তার কন্ট্যাক্ট ইনফো পেয়ে গেছেন, আপনি তার হোয়াটসঅ্যাপ জিজ্ঞেস করতে পারেন, গিভ মি your WhatsApp. এবং এই ধরনের কন্ট্যাক্ট ইনফো পাওয়ার পরে আমি সবসময় এগুলোকে সেভ করে রাখি। আমার এখন পর্যন্ত মনে হয় ৩,৫০০ প্রজেক্ট করছি আমি। আমি খুঁজলে মনে হয় ২,৫০০ কন্ট্যাক্ট আমি পাবো যেগুলো আমার কাছে আছে, এবং আমি চাইলেই যখন আমার খারাপ সময় যায়, যখন আমি ক্লায়েন্ট পাই না, এখন তো আর হয় না এরকম, বাট আগে যখন হইতো তখন আমি তাদের আউটরিচ করলে অথবা তাদের ফলো আপ করলেই তারা আমাকে রেসপন্স করতো এবং আমি কিছু ক্লায়েন্ট পেতাম, যার জন্য আমি আপওয়ার্কে আজকে Top Rated Plus. এগুলো নিয়ে পরে কথা বলবো। এখন দেখেন, that single sentence turns discovery into a deal. এখন আপনাকে ডিল ক্লোজ করার জন্য এই যে 5 মিনিটের আছে, এই 5 মিনিটের কনভারসেশন আপনাকে পুরো 20, 25, 30 মিনিট, 35 মিনিট, 40 মিনিট, ইভেন আমি 2 আওয়ার্সও ক্লায়েন্টের সাথে কনভারসেশন করছি, 2 আওয়ার্সের মতো। এগুলো হলো কনসালটেন্সির জন্য যারা আমাকে পার আওয়ার পে করে। এখন এই যে জিনিসগুলো আছে, এই 5টা মিনিট সময় আপনি যদি এই ভিডিওর পরে এই রকম একটা স্টিকি প্যাড নেন এবং এই রকমভাবে নোট করে নেন, তাহলে আপনাকে পুরো ভিডিও আবার দেখতে হবে না, ঠিক আছে? জাস্ট এই জিনিসটাই আপনি নোট করে নিতে পারেন যে ওকে, আপনাকে স্টার্ট করতে হবে স্মল টক দিয়ে, ঠিক আছে?
নর্মালি আপনাকে স্মল টক দিয়ে স্টার্ট করতে হবে যে ওকে, তুমি কোথা থেকে আসছো বা তোমার কি অবস্থা, thank you so much for joining with me, something like this, তোমার উইক কেমন গেছে, তোমার দিন কেমন গেছে, আপনাকে ভাল লাগছে দেখতে, এইরকম। জাস্ট আপনি কমফোর্ট হন, আপনি কমফোর্টলি বসেন, সে আপনাকে জিজ্ঞেস করবে, আপনি পার্সোনাল টক 1-1.5 মিনিটে সেরে ফেলেন। তারপর আপনি স্ট্রাকচার আপনি শেয়ার করেন। স্ট্রাকচার অনেক ধরনের অনেকভাবে হয়, মার্কেটিং স্ট্রাকচার আলাদা, ডিজাইনিং স্ট্রাকচার আলাদা, ডেভেলপমেন্ট স্ট্রাকচার আলাদা। আপনি স্ট্রাকচার নিয়ে কথা বলেন। স্ট্রাকচার নিয়ে কথা বলার পরে আপনি এখন কোয়েশ্চেন আনসারিংয়ে যান। কনভারসেশনের মূল ভিত্তি হলো কোয়েশ্চেন অ্যান্ড আনসারিং। যখন একজন মানুষ কোয়েশ্চেন করবে, আপনি প্রপার আনসার দিতে পারবেন, you will gain the trust. এবং তারপরে আপনি ওয়ান ইনসাইট করেন, আপনি আপনার কেস স্টাডি শেয়ার করেন, আপনি আপনার প্রিভিয়াস প্রজেক্ট দিয়ে তার সাথে রিয়েলাইট করা ট্রাই করেন অ্যান্ড সাজেস্ট নেক্সট স্টেপ। আপনি নেক্সট স্টেপ কী করতে পারেন, আমি প্ল্যানটা পাঠাচ্ছি, আমি প্রাইজিং প্ল্যানিংটা পাঠাচ্ছি, কেন আমি $300 চার্জ করব, কেন আমি $400 চার্জ করব। এই রকম যখন কনভারসেশন করবেন, এই কনভারসেশনটা মূলত আপনাকে একটা বুস্ট আপ দিবে। এখন হৃদয় ভাই, প্রশ্ন হলো আমরা কি এই জিনিসগুলো একদিনেই অ্যাপ্রোচ করতে পারবো? ধরেন আমরা আজকে আপনি ভিডিও দিছেন, আমরা কালকে থেকে যদি প্র্যাকটিস করি তাহলে কালকে থেকে আমরা প্রো হয়ে যাব। না ভাই, আপনাকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। একদিনে আপনি পারবেন না, আপনাকে মিটিংয়ে জয়েন করতে হবে, যে কারো সাথে হোক। আপনি প্রজেক্ট পান না পান, মিটিংয়ে জয়েন হন, ট্রাই করেন আপনার বেস্ট। আপনি কখনো ঘাবড়ে যাবেন না। আপনার যতটুকু ইম্পোর্ট আছে, আপনি যতটুকু এক্সপ্লেন করতে পারেন আপনি এক্সপ্লেন করেন, আপনি আপনার নিজেকে প্রেজেন্ট করেন, আপনার স্কিলকে প্রেজেন্ট করেন। অ্যান্ড then হয়তো বা আজকে আপনি 20% ইমপ্রুভ করলেন, কালকে 40% হবে, তারপরে 60%, তারপরে 70%। আমি আজকে এইভাবে কথা বলতে পারছি। I have lot of clients, I have my own agency, আমি ক্লাস নিতে পারছি। I think I made like 600 videos for YouTube. কেন? তার কারণ হলো এই জার্নিতে আমার 6 ইয়ার্স লাগছে। আপনি যদি 6 দিন পরে হাল ছেড়ে দেন তাহলে আপনি কখনোই এই 6 ইয়ার্সের জার্নি করতে পারবেন না এবং 6 ইয়ার্স জার্নির পরে এই সফলতার স্বাদ আপনি কখনোই পাবেন না। সো ফ্রিল্যান্সিং বলেন, কনভারসেশন বলেন, ক্লায়েন্ট আউটরিচিং বলেন, ক্লায়েন্ট কনভার্টিং বলেন, প্রতিটা জিনিস হলো একটা কনসিস্টেন্সি প্রসেস, অনেকটা সাধনার বিষয়।